তো আমরা এটা অবশ্যই চাই সুষ্ঠু ন্যায় বিচার। আরেকটা জিনিস হচ্ছে, আমরা তো বলছি না সালমান শাহ ভাইকে হত্যা করা হয়েছে, আসামি নিজেই বলতেছে সালমান শাহ ভাইকে একজন না দুইজন। আচ্ছা, একজন বলতেছে পাগল, ভাই আরেকজন কি পাগল ছিল?
এই পাশ দিয়ে আসেন, এই পাশে আসেন,
সবকিছু সালমান শাহ বেলায় কেন? এটা কেন? মানে এইখানে কেন মিথ্যা
আপনারা ওই পাশ দিয়ে এটা কি টিপ দিতে হবে ভাই?
আমি এটাই মানে
কিচ্ছু করতে হবে না।
আজকে যে আমরা দাঁড়িয়েছি, এখন তো আমরা সালমান শাহ ত্রিশটা বছর পার হয়ে গেছে, তারপরও এই ভক্ত এবং তার পরিবারের মানুষরাই শুধু এই মামলাটাকে বাঁচিয়ে রেখেছে।
আসলে আমি সালমান শাহ ভাইয়াকে ভালোবাসি, আমি দেখে ভালোবাসি এবং আমি সরাসরি থানায় ধরার পরে থেকে আরো বেশি আমার ভালোবাসি। এবং উনি
কিন্তু সিআইডি পিআইবি বারবারই বলছে এটা আসলে অপমৃত্যু।
ঘটনা বিচারণ করতে গেলে আমি
কিন্তু আমরা যারা ভক্ত এবং তার পরিবারের যারা তারা আপনি এটাকে কিভাবে দেখছেন?
আর অলরেডি আমি মধুমিতা একবার এরকম অলরেডি
আসলে ওনার আহ, সালমান শাহর যে মৃত্যু, এটা তো আসলে খুব আহ, মানে ওনার ফিল্ম ক্যারিয়ার যদি আপনি আহ, পর্যবেক্ষণ করেন, আহ, এটাকে কখনোই আপনার অপমৃত্যু বা আত্মহত্যা মনে হবে না।
আরেকটা প্রশ্ন আমি এখানে আরেকটা প্রশ্ন আমি রেখে যাচ্ছি, আজকের যে রায়টা দিল উনারা সালমান চিন্তা করবেন, আমাদের সালমান শাহ প্রেমীরা কিন্তু অনেকে কিন্তু বলেছে যে সালমান শাহের মৃত্যুর পরেও কিন্তু সালমান শাহের জন্য কিন্তু
এই জন্য মনে হবে না, ওনার সাথে অনেক ধরনের ঘটনা ঘটছে। ওনাকে শিল্পী সমিতি থেকে বয়কট করা হয়েছিল তুচ্ছ কারণে, প্রযোজক সমিতি থেকে বয়কট করা হয়েছিল এবং আহ, ওনার উপরে কয়েকবার হামলা হয়েছে।
এর দায়ভারটা কে নেবে? যদি সুস্থ ন্যায় বিচার না পায়, যদি একটা সালমান শাহ ভক্ত আরেকটা সালমান শাহ ভক্তকে করে দেয়, তাহলে এই দায়ভারটা কে নেবে?
আহ, তা- তারপরে ধরেন উনি আহ, সেই হামলার পরিপ্রেক্ষিতে উনি ওনার নিজের জীবনের আহ, নিরাপত্তা চেয়ে আহ, সংবাদ সম্মেলন করছিলেন প্রেস ক্লাবে। তো তারপরে উনি লাইসেন্স করা পিস্তল ব্যবহার করতেন নিজের নিরাপত্তার জন্য এবং উনি বডিগার্ড নিয়োগ দিছিলেন।
কে নেবে? এটা আমার প্রশ্ন। আর সালমান ভাইয়ের সাথে আমার বহু বছর দেখা হয়,
তো যে মানুষটার সাথে এত কিছু ঘটছে, সেই মানুষটা আসলে আত্মহত্যা করছে, এটা অবিশ্বাস্য, এটা বিশ্বাস হয় না।
আমার সালমান শাহ
এবং আহ, যেহেতু আহ, ওনার অনেকগুলি সিনেমা সাইনিং করা ছিল এবং সিনেমা নিয়ে ওনার বিশাল পরিকল্পনা ছিল।
উনি মন্তব্য করে ঘটনা পরিবার গিয়ে
তো যেই মানুষটা পরের দিন আহ, নতুন সিনেমার মিটিং এ বসবে বা পরবর্তী সপ্তাহে নতুন সিনেমা নিয়ে আহ, গল্প নিয়ে গল্প দেখবে, নতুন নায়িকার সাথে বসবে এবং সিনেমা স্বাক্ষর, নতুন নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হবে এবং হয়ে- হয়েছেনও।
আমি এখানে
তো যার অনেকগুলি অর্ধসমাপ্ত অসমাপ্ত সিনেমা ছিল, তো এবং যার উপরে শত কোটি টাকা লগ্নি ছিল ওই সময়ে, তো সেই মানুষটা আসলে আত্মহত্যা করছে, এটা বিশ্বাস হয় না, আমি বিশ্বাস করি না।
সালমান ভাই
আপনি দেখেন, আহ, ওনাকে উনি যখন জীবিত ছিলেন ওনার ফিল্ম ক্যারিয়ার খুব অল্প সময়ের, ওই অল্প সময়ে উনি অনেক জনপ্রিয়তার তুঙ্গে চলে গেছেন। এই বিষয়টাই অনেকে আহ, মানে সহ্য করতে পারে না ওই সময়ে। তো ওনারে নিয়ে নানা ধরনের গুজব রটানো হইতো এবং সালমান শাহ শাবনূর আহ, যে জুটি, এই জুটি নিয়ে অনেকে সিনেমা বানাইতে পারে নাই কিন্তু। তো আহ, যারা বানাইতে পারে নাই তাদেরও তো একটা ইয়ে ছিল, আক্ষেপ ছিল। এবং সালমান শাহ যখন ঠিকমতো পারিশ্রমিক পেতেন না তখন উনি ডাউন পেমেন্ট নেওয়া শুরু করছেন। যেমন ওনার উনি তখন নয় দশ লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। তো ওই পারিশ্রমিকটা যে একক মানে এক একেবারে দিয়ে দিত, তাকে উনি শিডিউল দিয়ে আহ, মানে সিনেমা শেষ করে দিবে, এরকম একটা নিয়ম চালু করছিল ডাউন পেমেন্ট। তো সেই ডাউন পেমেন্ট চালু করার পরে কিন্তু ওনার শত্রু সংখ্যা বেড়ে গেছে। যেমন যারা ওনারা নিয়ে সিনেমা করার প্ল্যান করছিল তারা কিন্তু করতে পারে নাই। ডাউন পেমেন্ট দেওয়ার ক্ষমতা তখন অনেক প্রযোজকের, পরিচালকের ছিল না। তো এইটা মানে নানা কারণে উনি ইন্ডাস্ট্রিতে মানুষের রোষানলে পড়ে গেছেন, শত্রু হয়ে গেছেন, এবং যার কারণে ওনার নিয়ে অনেক ধরনের নোংরামি করা হয়েছে, নোংরা রাজনীতি করা হয়েছে। তো এবং ওনার নিয়ে অনেক ধরনের গুজব নিউজ করা হয়েছে, মিথ্যা বানোয়াট মন গড়া নিউজ করা হয়েছে। যেমন ওনার মানে শাবনূরকে উনি বিয়ে করেছেন, এই ধরনের নিউজ করা হয়েছিল। তো হ্যাঁ হ্যাঁ এটা এখন দেখেন, আপনি এই ধরনের নিউজ তখনই করতে পারবেন যখন আপনার কাছে ডকুমেন্ট থাকবে, প্রমাণ থাকবে যে সালমান শাহ বিয়ে করছে, সেই বিয়ের সপক্ষে আপনি প্রমাণ হাতে পাইছেন, তখন নিউজ করছেন একটা বিষয়। কিন্তু এই ধরনের প্রমাণ ছাড়া একটা বানোয়াট নিউজ করে মানে সেই সময় যে পরিস্থিতি ঘোলাটে করলো, তো এইসব বিষয় যে মানে করছে যারা, তারা আসলে কি উদ্দেশ্য করছে, তাদের উদ্দেশ্যটা কি ছিল? তার মানে সালমান শাহকে জব্দ করা, কোণঠাসা করা, যাতে সালমান শাহর ফিল্ম ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়, নানা কারণে ঈর্ষান্বিত হয়ে তারা এই কাজগুলি করছে। তো যার কারণে ধরেন মানে বিভিন্ন সংস্থা তদন্ত করে বলে, মানে পরবর্তীতে বলতো যে আত্মহত্যা করছে, বা সালমান শাহর ওয়াইফ সামিরা উনিও বলতো আত্মহত্যা করছে। তো আমি এক মুহূর্তের জন্য ধরে নিলাম সালমান শাহ আত্মহত্যা করছে। তো এই আত্মহত্যার নেপথ্যে কারো দায় ছিল না? যেই মানুষটার নিয়ে এত নোংরামি হয়েছে, এত ধরনের নোংরা রাজনীতির শিকার যে মানুষটা হয়েছে, তিন তিনবার ওনার উপরে হামলা হইলো, সন্ত্রাসী হামলা করলো, এবং উনি তেজতুরি বাজারে যখন ওনার উপরে সন্ত্রাসী হামলা হয় তখন কিন্তু আহ উনি মানে যেই যেই ছেলে হামলা করছিল ওই ছেলের মানে উনি নিজে ধরছে, ধইরা পুলিশের কাছে সোপর্দ করছে। তো কিছুদিন পরেই সে ছেলে আবার ছাড়া পেয়েছে জামিনে, এবং আসার পরেই জেল থেকে বের হওয়ার পরেই আবার হুমকি ধমকি শুরু করছে। এই যে ঘটনাগুলি, এগুলি কিন্তু আমলে নেওয়া হয় নাই। পিবিআই বলেন বা যারাই তদন্ত করছে তারা ওইভাবে আমলে নেয় নাই। এবং যেই সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে বলা মানে গেছে বলা হয় যে সেই সিলিং ফ্যানটাও কিন্তু ওই সময় আলামত হিসেবে জব্দ করা হয়নি। তো একটা মানুষ, সালমান শাহর বডিতে মোটামুটি ভালো ওজন ছিল, তো ওই মানুষটা যদি আপনি সিলিং ফ্যানে ঝুলে, তো তার তো ওই সিলিং ফ্যানটা তো মানে ইয়ে হওয়ার কথা, মানে বাটিগুলি ভেঙে যাওয়ার কথা, সিলিং ফ্যানের যে পাখা বাঁকা হওয়ার কথা, এবং আহ আপনার মানে মানে আরো অন্যান্য যে আলামত আছে সেগুলি আসলে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় নাই। তো এই যে এইসব বিষয় যদি আপনি সার্বিকভাবে বিশ্লেষণ করেন, আমার মনে হয় না এটা আত্মহত্যা, আমার মনে হয় এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর যদি মানে এটা পুলিশ যদি বা প্রশাসন যদি সঠিকভাবে তদন্ত করে, একদম নিরপেক্ষভাবে তদন্ত করে, ঘটনার নেপথ্যে কি ঘটনা ঘটছে এবং প্রত্যেকটা ঘটনা যদি বিশ্লেষণ করে, তখন আশা করি মানে এটার যে সত্য মানে ঘটনাটা সেটা বেরিয়ে আসবে। আর যদি মনে হয় যে না এটা আত্মহত্যা, ঠিক আছে, সেই আত্মহত্যার নেপথ্যে যদি কারো মানে কারো কি দায় নাই? এই এত তুঙ্গে থাকা একটা মানুষ, কোটি কোটি টাকা যার উপরে লগ্নি, সে আত্মহত্যা করছে, এটা বিশ্বাস করি না।
যেহেতু একজন মানে জনপ্রিয় নায়ক, উনি দায়িত্বশীল মানুষ ছিলেন, দায়িত্বশীল নায়ক ছিলেন এবং ওনারে নিয়ে কোনো ধরনের ইয়ে নাই, মানে মানুষের ভিতরে কোনো বাজে ধারণা নাই যে উনি কাউরে ঠকাইছে, কাউরে ফাঁসাইছে, এরকম কোনো ইয়ে নাই। সবাই ওনার প্রশংসা করে এবং ভালোভাবে উনি কাজ শেষ করতেন এবং খুব যত্ন নিয়ে কাজগুলি করতেন। আপনি ওনার সিনেমা যদি দেখেন তাহলে বুঝবেন যে একটা মানুষ এত ঝামেলার ভিতরে থাইকা পর্দায় কি প্রাণবন্ত। হ্যাঁ, তো আপনি কিভাবে মানে বলেন যে সেই মানুষটা আত্মহত্যা করছে? আর যদি আত্মহত্যা করেও থাকে, সেই আত্মহত্যার নেপথ্যে কার কাদের দায় আছে, কোন মহলের দায় আছে, সেটা খুঁজে বের করা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে একদম মানে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এখন দেখেন, সালমান শাহ কিন্তু একা মরে নাই। সালমান শাহ মারা যাওয়ার পর অনেকগুলি ভক্ত মারা গেছে এবং ফিল্ম ইন্ডাস্ট্রি একদম ধ্বংস হয়ে ধ্বংস হয়ে গেছে। তো এইসব বিষয়গুলিতে আমলে নেওয়া উচিত। একটা নায়কের মৃত্যু অনেকগুলি ফ্যামিলির মানে ফ্যামিলিতে মানে যারা মানে সালমান শাহর মৃত্যুর পরে শোক সইতে না পেরে আত্মহত্যা করছিলেন, নিজেকে মানে শেষ করে দিয়েছেন, সেই মানুষগুলো, সেই ফ্যামিলিগুলো তো মানে সাফারার, তো তাদের বিষয়টাও তো দেখা উচিত। তো আমি আমি মনে প্রাণে চাই যাতে এই বিষয়টা সুস্থ এবং সঠিকভাবে তদন্ত হয়, ঘটনার নেপথ্যে কি আছে এবং প্রত্যেকটা মানে ঘটনা সালমান শাহের সাথে যেই ঘটনাগুলি ঘটছে সেটা যেন বিশ্লেষণ করা হয়, একদম মানে ঘটনার নেপথ্যের ঘটনাগুলি তুলে আনা হয়। মানে আমরা প্রকৃত সত্য জানতে চাই এবং ন্যায় বিচার চাই।